Hello everyone, today in this session I will discuss about 30 important English sentences এবং তার সাথে সাথে যে ইম্পর্ট্যান্ট ব্যাপারগুলো আছে সেগুলো নিয়েও আলোচনা করা হবে। সো ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, প্লিজ স্কিপ না করে পুরোটা দেখবেন। ফার্স্ট সেন্টেন্স, 1000টি চারা গাছ লাগানো হবে। বাক্যটিকে দেখুন, এটা কিন্তু প্যাসিভে আছে। এখানে যে কাজটা, সেই কাজটার উপর জোর দেওয়া হয়েছে। কারা লাগাবে বা কে লাগাবে তার উপর জোর দেওয়া হয়নি, সে কারণে বাক্যটি আমাদের প্যাসিভ ভয়েসেই ট্রান্সলেট করতে হবে। এখানে 1000টি চারা গাছ আগে লিখতে হবে 1000 স্যাপলিংস। স্যাপলিং মানে ছোট চারা গাছ, অঙ্কুরিত যে চারা গাছগুলো সবেমাত্র হয়, অর্থাৎ কচি চারা গাছ। স্যাপলিং থেকে plural form saplings. 1000 saplings, যেহেতু এটা সিম্পল ফিউচার, সে কারণে উইল এবং প্যাসিভ ভয়েস অনুসারে তারপরে বি যোগ করতে হবে। 1000 স্যাপলিংস will be, লাগানোর ইংরেজি হয় প্ল্যান্ট এবং এখানে V3 use করতে হবে, সেই কারণে planted. 1000 saplings will be planted. Plant মানেও কিন্তু চারা গাছ বা উদ্ভিদ বা গাছ। যেহেতু এটা একদম ছোট চারা গাছ হিসেবে দেখানো হয়েছে, সেই জন্য স্যাপলিং শব্দটি ইউজ করা হয়েছে। 1000 saplings will be planted. তাকে লাঠি দিয়ে মারা হয়েছে। দেখলেই বুঝতে পারবেন এই বাক্যটাও কিন্তু প্যাসিভে আছে, অর্থাৎ কেউ বা কারা তাকে মেরেছে এবং যে কাজটি করা হয়েছে তার উপর জোর দেওয়া হয়েছে। তাহলে তাকে মারা হয়েছে, হি মারা হয়েছে, প্যাসিভ আছে। এখানে যে ফর্মটা বা টেন্সটা সেটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট, যেহেতু প্যাসিভ সেই জন্য হ্যাজের পর বিন যোগ করতে হবে। He has been, মারার ইংরেজি বিট, V3 হয় beaten. He has been beaten. কি দিয়ে মারা হয়েছে? উইথ লাঠিজ, লাঠি দিয়ে মারা হয়েছে। এখানে উইথের জায়গায় আমরা বাই ব্যবহার করব না, যখন কোনো বস্তুকে বোঝাবে, বস্তু বোঝাবে, তখন বাইয়ের জায়গায় আমরা উইথ ব্যবহার করব। He has been beaten with lathis, তাকে লাঠি দিয়ে মারা হয়েছে। আপনার বাড়ি থেকে বেরোবেন না। এখানে একটা আদেশ দেওয়া হয়েছে, আদেশই হিসাবে বা নির্দেশ দেওয়া হয়েছে। আদেশ বা নির্দেশ হিসাবেই আমরা ধরছি, কারণ এখানে রিকোয়েস্ট যদি ধরতাম তাহলে প্লিজ এই শব্দটা উল্লেখ থাকতো। তাহলে বেরোবেন না, এটা আমাদের আগে ট্রান্সলেট করতে হবে। Don't venture, don't venture out. Venture আউটের জায়গায় আমরা কাম আউটও লিখতে পারতাম, কিন্তু কেন লিখিনি?
ভেঞ্চার মানে ঝুঁকি নেওয়া বা সাহস করা। এক্ষেত্রে ধরুন বাইরে কিছু ঘটনা ঘটেছে, দাঙ্গা হাঙ্গা এরকম কিছু হতে পারে, এই টাইমে যদি বাড়ির বাইরে থেকে বেরোনো হয় তাহলে ঝুঁকি নেওয়া হয়, সে কারণে ভেঞ্চার শব্দটা ব্যবহার করা হয়েছে। আদারওয়াইজ আমরা কাম আউট এটাও ব্যবহার করতে পারি। Don't venture out or don't come out, কোথা থেকে? আপনার বাড়ি থেকে, অফ your home অথবা অফ your house, দুটোই আমরা লিখতে পারি। Don't venture out of your home. লোকটি হাসপাতালে ছুটে গেল। এটা কিন্তু আমরা সিম্পল পাস্টেই করব। অনেকের মনে হতে পারে প্রেজেন্ট পারফেক্ট টেন্স, কিন্তু আমরা এখানে সিম্পল পাস্ট হিসাবে করব। কেন করব একটা ভিডিওতে আলোচনা করা হয়েছে, যদি জানতে চান অবশ্যই ভিডিওটা দেখে নেবেন, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে অথবা আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারেন। লোকটি হাসপাতালে ছুটে গেল, তাহলে লোকটি, এটা আমাদের আগে ট্রান্সলেট করতে হবে। লোকটি the man, ছুটে গেল, ছুটে যাওয়ার ইংরেজি রাশ, যেহেতু এটা সিম্পল পাস্ট সেই কারণে ইডি যোগ করতে হবে, রাশড। The man rushed কোথায়? হসপিটালে, to the hospital. The man rushed to the hospital. লোকটি হাসপাতালে ছুটে গেল। সে এই ব্যাপারে জানতো না। সে এই ব্যাপারে জানতো না। কে জানতো না? সে জানতো না, he or she জানতো না, দেখেই বুঝতে পারছেন সিম্পল পাস্ট। তাহলে ওয়াজ, তারপরে যেহেতু না নেগেটিভ আছে, not. She was not or he was not. জানা এর ইংরেজি হয় অ্যাওয়ার, তাহলে she or he was not aware কি সম্পর্কে? এই সম্পর্কে, এই ব্যাপারে, of it, aware of it, aware of মানে জানা। He or she was not aware of it. সে তার সাথে কথা বলার জন্য রাস্তায় দাঁড়ালো। সে তার সাথে কথা বলার জন্য রাস্তায় দাঁড়ালো। বাক্যটি একটু বড় মনে হতে পারে কিন্তু খুবই সোজা। সাবজেক্টটা আগে আনতে হবে সে, he or she. দাঁড়ালো, তাহলে স্টপড, স্টপ তার সঙ্গে ED, stopped, he or she stopped. কিসের জন্য? কথা বলার জন্য। কথা বলা, এক্ষেত্রে আমরা টু চ্যাট ব্যবহার করব, চ্যাট শব্দটি ব্যবহার করব। টু চ্যাট ইনফিনিটিভ ব্যবহার করা হয়েছে যখন এই ধরনের বাক্য আসবে যে দুটি ভার্ব আসবে, এই সমস্ত ক্ষেত্রে টু আমরা ইনফিনিটিভ বসাবো। She stop to chat, কার সঙ্গে? তার সাথে, উইথ হার। উইথ অথবা টু দুটো প্রিপোজিশনই আমরা এখানে ব্যবহার করতে পারি। She stopped or he stopped to chat with or to her, কোথায়? রাস্তায়, at the street. He or she stopped to chat with her at the street. সে তার শাড়ির আঁচলে চোখের জল মুছল।
সে তার শাড়ির আঁচলে চোখের জল মুছল। সে, she, subject she, মুছল, ওয়াইপ মানে মোছা, সিম্পল পাস্ট, ইডি যোগ করতে হবে। এখানে WIPE wipe মানে মোছা, তাহলে শুধু ডি যোগ করতে হবে, ওয়াইপড। She wiped, কি মুছল? চোখের জল, the tears. Tears of eyes লেখার কোনো প্রয়োজন নেই, চোখের জল বোঝালে শুধু টিয়ার্স লিখতে হয়। She wiped the tears, কিসে চোখের জল মুছল? শাড়ির আঁচলে। টু হার, তার শাড়ির আঁচলে, টু হার, তার, টু হার শাড়ি পাল্লু, পাল্লুর জায়গায় আমরা, এটা আমরা ইন্ডিয়ানরা বলি, বা শাড়ি আঁচল, এটা আমরা যে যেরকম, আমাদের যে যেরকম ভাষা সেই অনুসারে আমরা এটা বলে থাকি। এটার অ্যাকচুয়ালি ওয়ার্ড টু ওয়ার্ড যে ইংলিশ সেটা এখানে পাওয়া যায় না, এটা আমরা শাড়ি এন্ড বা শাড়ি এজ এটাও লিখতে পারি। To her sari end or to her sari edge. She wiped the tears to her sari edge. এর সাথে বলে রাখি, কুচি করার ইংরেজি হয় প্লিট। প্লিট, যেমন she carefully pleated the sari edge, সে সযত্নে আঁচলটা কুচি করলো। এটি একটি নির্জন জায়গা, তাহলে এটি, তাহলে it is একটি নির্জন জায়গা। নির্জনের জায়গার জন্য আমরা আইসোলেটেড প্লেস ইউজ করব। Isolated place, it is an isolated place. আইসোলেটেডের জায়গায় আরও একটি শব্দ ইউজ করা যায়, সেটা হলো remote. Remote, it is an isolated place, এটি একটি নির্জন জায়গা। আইসোলেটেড অ্যাকচুয়ালি মানে হয় বিচ্ছিন্ন, মানে অন্য জায়গা থেকে যে জায়গাটা বিচ্ছিন্ন সেই জায়গাকেই বলা হয় আইসোলেটেড। সন্ধ্যা হয়ে আসছে, সন্ধ্যা হয়ে আসছে, এই ধরনের ক্ষেত্রে যেমন বৃষ্টি আসছে, সন্ধ্যা হয়ে আসছে, সকাল হয়ে আসছে, এরকম ক্ষেত্রে আমরা যে ভার্বটা নিয়ে আসি সেটা হচ্ছে গেট। গেট এই ভার্বটা আমাদের ব্যবহার করতে হয়। এই ধরনের বাক্য গেট দিয়ে বা গেটের ব্যবহার সম্পর্কে অন্য একটা ভিডিওতে অবশ্যই আলোচনা করা হবে, কারণ গেট দিয়ে অনেক রকমভাবে আমরা বাক্য বানাতে পারি বা গেটকে অনেক রকমভাবে আমরা ইউজ করতে পারি। তো ফিরে আসি সেন্টেন্সটায়, সন্ধ্যা হয়ে আসছে, তাহলে এটা প্রেজেন্ট কন্টিনিউয়াসে আছে।
এক্ষেত্রে সাবজেক্ট যদি না থাকে কোনো বাক্যের মধ্যে, তাহলে ইট ব্যবহার করতে হয়। তাহলে it is helping verb, it is গেটের সঙ্গে ING, getting. It is getting কি সন্ধ্যা হয়ে আসছে, ডার্ক শব্দটি ব্যবহার করতে হবে। It is getting dark, সন্ধ্যা হয়ে আসছে বা অন্ধকার হয়ে আসছে। It is getting dark. শিশুটি বিছানা ভিজিয়ে ফেলেছে। শিশুটি বিছানা ভিজিয়ে ফেলেছে। শিশুটি the baby, ভিজিয়ে ফেলার ইংরেজি wet. First form wet, second form wet, third form wet. Second form এবং থার্ড ফর্ম আমরা ওয়েটের জায়গায় ওয়েটেডও লিখতে পারি, অর্থাৎ ওয়েট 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 অথবা ওয়েট ওয়েটেড ওয়েটেড। তাহলে ভিজিয়ে ফেলেছে সিম্পল পাস্ট ওয়েট বা ওয়েটেড। The baby wetted, কি ভিজিয়ে ফেলেছে? বিছানা, the bed. The baby wetted the bed. বন্ধুরা, এখানে ওয়েট মানে বা বিছানা ভিজিয়ে ফেলেছে মানে বলতে চাইছে যে শিশুটি বিছানায় প্রস্রাব করে দিয়েছে। এখানে প্রস্রাবের ইংরেজি হয় ইউরিনেট বা পি। পি, পির first form pee, second form peed, third form peed. এছাড়া প্রস্রাবকে অনেক রকম শব্দ দ্বারাও বোঝানো হয়, যেমন পিস, পাস ওয়াটার, উ, স্টেল প্রভৃতি। যদি বলতাম শিশুটি বিছানায় প্রস্রাব করে দিয়েছে, তাহলে বাক্যটি এরকম হতো, the baby peed on the bed. The baby peed on the bed. তখন দ্য বেডের আগে অন শব্দটি আমাদের ইউজ করতে হতো। রাস্তায় বড় বড় গর্ত আছে। রাস্তায় বড় বড় গর্ত আছে, এক্ষেত্রে আগে যেটা আনতে হবে সেটা হচ্ছে দেয়ার। অনেকগুলো গর্তের কথা বলা হয়েছে, সেই জন্য আর, দেয়ার আর। কি আছে? বড় বড় গর্ত, বিগ পট হোলস। পটহোল মানে গর্ত। There are big pot holes কোথায়? On road. There are big pot holes on road. Next সেন্টেন্সটা, এটা খুব মজার একটা সেন্টেন্স। মা কালী আমার স্বপ্নে এসেছিলেন বা আমার স্বপ্নে মা কালী এসেছিলেন। তাহলে কে এসেছিলেন? সাবজেক্টটা কি? মা কালী। মা কালী এসেছিলেন, এর ইংরেজি হয় অ্যাপিয়ার্ড। মা কালী অ্যাপিয়ার্ড। কোথায়? আমার স্বপ্নে, in my dreams. Maa Kali appeared in my dreams. যখনই আপনি মা কালীর বা অন্য কোনো দেব দেবীকে স্বপ্নে দেখবেন, তখন অবশ্যই আপনি সেই বাক্যটিকে এইভাবে বলার চেষ্টা করবেন, Maa Kali appeared in my dreams O Lord Krishna appeared in my dreams বা Goddess Durga appeared in my dreams last night.
পরের সেন্টেন্সে যাওয়ার আগে বলছি, যদি সেশনটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধার্মিকদের জন্য এটি একটি পবিত্র জায়গা। লক্ষ্য করে দেখুন, এখানে কিন্তু সাবজেক্ট এটি, যে জায়গাটার কথা বলা হয়েছে এটি, দিস, যেহেতু এটা সিম্পল প্রেজেন্ট এবং কোনো মেন ভার্ব নেই, সে কারণে এখানে হেল্পিং ভার্ব বসাতে হবে is. This is কি? পবিত্র জায়গা। পবিত্রর ইংরেজি হয় স্যাক্রেড। পার্টিকুলার বলা হয়েছে এই জায়গাটি, সেই কারণে এখানে একটি আর্টিকেল আনতে হবে, সেটা হচ্ছে এ। This is a বা this is a sacred জায়গা, spot, sacred spot. This is a sacred spot কাদের জন্য? ধার্মিকদের জন্য। ধার্মিকের ইংরেজি হয় পিলগ্রিম। ধার্মিকদের জন্য বলেছে pilgrims, for pilgrims. This is a sacred spot for pilgrims. ওই ব্যাপারে কোনো সন্দেহ নেই। ওই ব্যাপারে কোনো সন্দেহ নেই, এরকম যখন বাক্য থাকবে তখন কি দিয়ে শুরু করতে হয়? There is অথবা দেয়ার আর। যেহেতু এটা সিঙ্গুলার সেজন্য is. There is, কোনো সন্দেহ নেই, সন্দেহের ইংরেজি ডাউট এবং নেগেটিভ আছে সেই কারণে no doubt. There is no doubt কি সম্বন্ধে? ওই সম্বন্ধে, অ্যাবাউট that, about that. কোনো সম্বন্ধে, কোনো ব্যাপারে, এরকম যদি কোনো শব্দ থাকে কোনো বাক্যে তাহলে অ্যাবাউট শব্দটি বসাতে হয়। There is no doubt about that, ওই ব্যাপারে কোনো সন্দেহ নেই। তাই নাকি? তাই নাকি এর ইংরেজি হয় is that so, is that so. Next sentence, প্রধানমন্ত্রী একটি নতুন রেল স্টেশনের উদ্বোধন করলেন। প্রধানমন্ত্রী একটি নতুন রেল স্টেশনের উদ্বোধন করলেন। কে উদ্বোধন করেছে? প্রধানমন্ত্রী। তাহলে সাবজেক্ট প্রধানমন্ত্রী, the prime minister. Make sure কি prime minister, vice prime minister, chief minister, president বা ভাইস প্রেসিডেন্ট এর আগে আর্টিকেল দা বসাতে হবে। এবং সরি, ভাইস প্রাইম মিনিস্টার তো আমাদের ইন্ডিয়াতে নেই, আগে অবশ্য ছিলেন, প্রথম ভাইস প্রাইম মিনিস্টার ছিলেন সর্দার বল্লভভাই প্যাটেল এবং লাস্ট ছিলেন লালকৃষ্ণ আদবানিজি। বাক্যে ফিরে আসি, সাবজেক্ট কি? প্রধানমন্ত্রী, the prime minister. কি করলেন? উদ্বোধন করলেন। ইনাগোরেটেড, ইনাগোরেট মানে উদ্বোধন করা, সিম্পল পাস্ট, ইডি যোগ হবে। ইনাগোরেটেড কি, কিসের উদ্বোধন করলেন? একটি নতুন rail station, a new railway station, a new railway station. The prime minister inaugurated a new railway station. Ram তাকে সমর্থন করার জন্য তাকে ধন্যবাদ দিল। তাহলে এখানে সাবজেক্ট কি? রাম। রাম কি করলো? ধন্যবাদ দিল। থ্যাঙ্কড, thank এবং past form thanked. Ram thanked কাকে? তাকে। ধন্যবাদ কাকে দিল? তাকে, হিম। কিসের জন্য? তাকে সমর্থন করার জন্য, অর্থাৎ রামকে সমর্থন করার জন্য। For supporting him, for supporting him. এই ধরনের বাক্যে যখন ফর আসবে তারপরে যে ভার্বটা থাকবে তার সঙ্গে আইএনজি যোগ করা হবে। Ram thanked him for supporting him. Ram তাকে সমর্থন করার জন্য তাকে ধন্যবাদ দিল। গরমকালে সব বাড়িতে একটি কমন কথা, কারেন্ট চলে গেছে। তাহলে কারেন্ট চলে গেছে, এটাকে যদি আমরা ইংরেজিতে বলতে চাই কি করে বলবো? দেখুন এখানে কারেন্ট কিন্তু আমরা ইউজ করব না। কারেন্ট শব্দটা অ্যাকচুয়ালি যে শব্দটা হয় সেটা হচ্ছে ইলেকট্রিসিটি বা পাওয়ার। কারেন্ট সেটা একটা আলাদা বিষয়। যারা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার তারা অবশ্য জানে কারেন্ট এবং ইলেকট্রিসিটি বা পাওয়ারের মধ্যে পার্থক্য কোথায়। কারেন্ট চলে গেছে অর্থাৎ ইলেকট্রিসিটি বা পাওয়ার চলে গেছে। তাহলে subject the electricity or the power চলে গেছে, এর জন্য আমরা যে শব্দটি ব্যবহার করব সেটা হলো ওয়েন্ট অফ। ওয়েন্ট অফ, চলে গেছে। গো অফ মানে চলে যাওয়া, যেহেতু এটা পাস্টে সেই জন্য went off. The electricity went off অথবা the power went off, কখনোই কিন্তু the current went off নয়। এবার যদি বলি কারেন্ট চলে এসেছে, কারেন্ট চলে এসেছে, তাহলে আবার the electricity is চলে আসা, যখন এরকম বাক্য আসবে চলে এসেছে, back on, the power is back on, the electricity is back on. প্রতি শীতকালে আমরা ছুটি কাটাতে যেতাম, এটা কিন্তু পাস্টের একটা অভ্যাস বোঝাচ্ছে। প্রতি শীতকালে, এভরি উইন্টার, এটা আমরা আগেও লিখতে পারি শেষেও লিখতে পারি। এভরি উইন্টার কারা? আমরা, উই যেতাম। যদি পাস্টের কোনো নিয়মিত অভ্যাস বোঝায় সেক্ষেত্রে আমরা উড অথবা ইউজড টু ইউজ করব। We would or we use to go, এগুলোর পরে যেহেতু প্রেজেন্ট ফর্ম বসে ভার্বের সেই কারণে গো। We would go কিসের জন্য? ছুটি কাটাতে, for holiday. Every winter we would go for holiday or every winter we use to go for holiday. আমি ভেবেছিলাম বৃষ্টি হবে, এরকম যদি বাক্য কখনো পান বা বলতে চান, যেমন আমি ভেবেছিলাম বৃষ্টি হবে, আমি ভেবেছিলাম মেঘ ডাকবে, আমি ভেবেছিলাম গরম পড়বে, এরকম মানে অতীতে আমরা ভেবেছিলাম যে ভবিষ্যতে এরকম হতে পারে, এই ধরনের বাক্যের ক্ষেত্রে উড ব্যবহার করা হয়। তাহলে আমি ভেবেছিলাম, I thought it would rain, it would rain, বৃষ্টি হবে, I thought it would rain.
তোমাকে খুবই সুন্দর লাগছে, তোমাকে খুবই সুন্দর লাগছে। এই যে খুবই সুন্দর বা খুব সুন্দর, এর মানে তো ভেরি বিউটিফুল, কিন্তু আমরা যদি ভেরি শব্দটা বাদ দিয়ে অন্য শব্দ ব্যবহার করতে হয় তাহলে গর্জিয়াস লিখতে পারি। গর্জিয়াস মানে খুবই সুন্দর, ভেরি বিউটিফুল। তাহলে you are looking gorgeous, you are looking gorgeous, তোমাকে খুবই সুন্দর লাগছে। সে ভুট্টার একটা দানা নিচে ফেললো। তাহলে সে নিচে ফেললো, he dropped, he dropped. যখন ইচ্ছে করে উপর থেকে কিছু নিচে ফেলা হবে তখন আমরা ড্রপ শব্দটি ব্যবহার করব। আর যখন আমরা আমাদের অজান্তে, আমাদের ভুলে আমরা কিছু ফেলে দেব নিচে, সেটাকে আমরা নক ওভার বলবো, নক ওভার। তাহলে he dropped, নিচে ফেললো, he dropped কি? একটি ভুট্টার দানা, ভুট্টার দানাকে বলা হয় আ কার্নেল। কিসের ভুট্টার? Of corn. He dropped a kernel of corn, he dropped a kernel of corn, সে ভুট্টার একটি দানা নিচে ফেলল। আমরা বেশিরভাগ জন ভিড়কে অনুসরণ করি। ভিড় বলতে এখানে বোঝানো হয়েছে যে অনেক মানুষ যেটা মেনে চলে সেটা, মানে অনেক মানুষ, বেশিরভাগ মানুষ, অর্থাৎ জনতা, জনগণ। আমরা বেশিরভাগ জন ভিড়কে অনুসরণ করি। তাহলে সাবজেক্ট আমরা বেশিরভাগ জন, এর ইংরেজি হয় মোস্ট অফ আস, মানে আমাদের মধ্যে অনেকে, বেশিরভাগ, আমাদের মধ্যে বেশিরভাগ, মোস্ট অফ আস অনুসরণ করি, follow, most of us follow কি? ভিড়কে, the crowd, most of us follow the crowd, আমরা বেশিরভাগ জন ভিড়কে অনুসরণ করি। জামাটা চিপকে থাকে, মানে বলি না অনেক রকম কোনো জামা যখন আমরা পরি তখন জামাটা গায়ের সঙ্গে চিপকে আছে এরকম মনে হয়। তো এই ক্ষেত্রে আমরা কোন শব্দটা ইউজ করব? জামাটা, the shirt is কি? ক্লিনজি, ক্লিনজি। জামাটা কি চিপকে থাকে, এক্ষেত্রে আমরা the shirt is clingy এর শব্দটি ব্যবহার করব, clingy, the shirt is clingy. যেমন বলি বাচ্চাটা সব সময় তখন পিছন পিছন ঘুরে বেড়ায়, মানে সব সময় তার মায়ের সাথে সাথে লেগে থাকে, এক্ষেত্রে আমরা ক্লিনজি শব্দটা ব্যবহার করতে পারি। যেমন my son became very clingy, your son is very clingy. পরিস্থিতির সুযোগ নিও না, এক্ষেত্রেও ডোন্ট দিয়ে আমাদের বাক্যটা শুরু করতে হবে। ডোন্ট নিও না, টেক, don't take কি সুযোগ, অ্যাডভান্টেজ, কিসের, পরিস্থিতির, of the situation, don't take advantage of the situation. একজন মহিলা অভিযোগ দায়ের করেছেন।
তাহলে সাবজেক্ট একজন মহিলা, আ ওম্যান, দায়ের করার ইংরেজি হয় লজ পাস্টে, তাহলে লজড। আ ওম্যান লজড কি অভিযোগ, a complaint. A woman lodged a complaint. এবার যদি বলি পুলিশ স্টেশনে অভিযোগ দায়ের করেছে, তাহলে শেষে at the police station, at the police station. এবং তারিখটা উল্লেখ করলে তারিখের আগে অন প্রিপোজিশন বসাতে হয়, অন 26 April, 26 June প্রভৃতি যা ইচ্ছা। A woman lodged a complaint at the police station on 26 April. Police তার বিরুদ্ধে পদক্ষেপ নিয়েছে। এবার ধরুন যার বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছে তার বিরুদ্ধে পুলিশ অ্যাকশন নিয়েছে। পদক্ষেপ নেওয়া মানে আমরা যে শব্দটা ব্যবহার করব সেটা হচ্ছে অ্যাকশন। The police নিয়েছে টুক, the police টুক কি অ্যাকশন, পদক্ষেপ, কার বিরুদ্ধে? তার বিরুদ্ধে, against him. The police took action against him. Police তার বিরুদ্ধে পদক্ষেপ নিয়েছে। সত্যটা প্রকাশিত হলো। প্রকাশিত হলো মানে বেরিয়ে এলো। এক্ষেত্রে আমরা যে ফ্রেজাল ভার্ব ইউজ করি সেটা হচ্ছে come out. Come out. The truth has come out. সত্যটা বেরিয়ে এলো। The truth has come out. এটা কিন্তু আমরা অ্যাক্টিভে করব, প্যাসিভ ভয়েসে এই বাক্যটা করব না, কারণ সত্যটা এখানে নিজে নিজে প্রকাশিত হয়েছে বোঝানো হয়েছে। যদি বলতাম সত্যটাকে প্রকাশিত করা হলো, সেক্ষেত্রে হ্যাজ বিন বসত। The truth has come out ক্ষেত্রে। দুর্ঘটনার জন্য তাকে দায়ী করা হলো। দুর্ঘটনার জন্য তাকে দায়ী করা হলো, তাহলে তাকে হি দায়ী করা হলো সিম্পল পাস্ট, তাহলে ওয়াজ কি ব্লেম, দায়ী করা হচ্ছে ব্লেম, তার সঙ্গে ED blamed, he was blamed. কিসের জন্য? দুর্ঘটনার জন্য, for the accident. He was blamed for the accident.